অনেক জ্বালা।
খালি কয় কি জ্বালা, ওগো কি জ্বালা হয়েছে আমার আজকে। আমি ভালো পাড় শিখে নিচ্ছি। হ্যাঁ, আমি শিখে শিখে আমি একটু ঢক দেবো।
হুম।
তো ওগো কি জ্বালা হয়েছে আমারে আজকে, লজ্জা করে।
কেন তোমার অন্তরের গেঁথে নাও।
ও আচ্ছা, এই অন্তরে, আচ্ছা ঠিক আছে, দেখ আমার মনে থাকে না সত্যি কথা যেটা, মনে যদি থাকতো তাহলে আমার অবস্থাটা আজকে এরকম হতো না।
আচ্ছা। হ্যাঁ। সু এই দেখো ইউনুস ভাই শোনো, আমার কথা শোনো, সুপ্রিয়া না বলে শুধু বলবে প্রিয়া, ঠিক আছে? সুপ্রিয়া না বলে শুধু বলবে প্রিয়া। প্রিয়া দিদি আছে, প্রিয়া বৌদি আছে, এই কথা বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিয়া বলো। ও পিয়া, তুমি কি যেন অভাব ভুলে গেছে, ভুলে যাওয়ারই দোষ আমার। তবে এখন একজনকে দেখা যাচ্ছে একটু কমেন্ট করতে পারে না, তাও চলে গেছে, আবার যুক্ত হয়েছে। বকতে বকতে রাত দশটা বেজে গেছে। যাও, হাসলেই হবে না, একটু গোশ রান্ধো আছে, মুরগির গোশ রান্ধো সুপ্রিয়া দিদি, একটু মুরগির গোশ রান্ধো, রান্ধে আমার এক বাটি দাও। ভাই।
হ্যাঁ ভাই আছি।
হ্যাঁ আসো, বুঝতে পারছি, গোশ আনতে বলেছি সুপ্রিয়াকে, মুরগির গোশ আজকে।
হুম ইউনুস ভাই বলো।
হ্যাঁ কি বলবো কো?
একটা করে লাইক করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে একটা করে লাইক করে দাও।
বন্ধুদেরকে সত্যি কথা মিজান ভাই,
যতগুলো বন্ধু দেখতেছি ততগুলো লাইক নাই।
না না মিজান ভাই, তোমার একটা কথা বলি, তোমার তো ভিডিও প্রসেস কম, তোমার মনে করো কি সাবস্ক্রাইবার তো কম, তোমার চ্যানেলে বয়স কত- কতদিন হয়েছে শুনি দেখি আগে, মনে নেই আমার।
ভাই
হাই, আবার চলে আসছে আরেকজন। হাই, কেমন আছেন মিজান ভাই?
আমার চ্যানেলের বয়স চার মাস।
চার মাস হয় না, তাহলে তো তোমার, তোমার তো দেখলাম মাঝে তিনশো কয়টা না কই, কতগুলো সাবস্ক্রাইবার তোমার, ওরকম না? একটু চেক করে জানাতে পারবা? তাহলে আমি তোমার বলতেছি, আমার আমি একটা লাইক করে দেন। হাই, কেমন আছেন ভাইয়া, একটু কমেন্টে আসবেন। আল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে আসুন। বৌদি, এই সুপ্রিয়া দিদি, এদের আমাদের স্কুলে এদের পড়তে চলে আসো। আমি তো পড়তে পারি না, তুমি আমাকে একটু শিখাই দেবে নাকি?